আসসালামু আলাইকুম। আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেএসকে গ্রুপ। ১০০ জন বাস ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। যারা আবেদন করতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিয়মকানুন জেনে আবেদন করবেন। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন 8 পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ৩ থেকে ৬ বছর ওনারা চেয়েছেন। ৩ থেকে ৬ বছরের মধ্যে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। The applicants should have experience in the following business areas. Transport service, অর্থাৎ আপনার ট্রান্সপোর্ট সার্ভিসের সাথে সম্পর্ক থাকতে হবে আপনার চাকরিটি। যেমন এক কথায় পরিবহন সার্ভিসের সাথে যদি আপনি সংযুক্ত থাকতে পারেন, তাহলে খুব সহজে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার এক্সপেরিয়েন্স থাকতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: সর্বনিম্ন ১৮ বছর অবশ্যই হতে হবে। আন্তজেলা কোচ বা দীর্ঘ রুটে বাস চালানোর কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মানে যেমন ঢাকার বাইরে থেকে ঢাকায় বাস নিয়ে ঢোকা বা হচ্ছে এক জেলা থেকে অন্য জেলা যাওয়া বাস নিয়ে, অনেক লং রুটে গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। Volvo, Hino, Scania, Hyundai, Leyland coach চালানোর অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি আগে এই সব ধরনের মডেলের গাড়ি চালিয়ে থাকেন, তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। সারা এক্সপ্রেস, অর্থাৎ বলতে গেলে সারা এক্সপ্রেস আপনাদের জন্য নতুন একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতেছে। জেএসকে গ্রুপ এর একটি সুনামধন্য আন্তজেলা পরিবহন সেবা এটি। যাত্রীদের নিরাপদ ও আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করতে অভিজ্ঞ ও দায়িত্বশীল bus driver, chair coach, sleeper coach খুঁজছে। প্রার্থীকে অবশ্যই মাদকমুক্ত, সৎ, শৃঙ্খলাবদ্ধ ও দায়িত্বশীল হতে হবে। দায়িত্ব ও কর্তব্য: চেয়ার কোচ ও স্লিপার কোচ বাস নিরাপদে চালনা করতে হবে। রুট ও সময়সূচি অনুযায়ী গাড়ি পরিচালনা করতে হবে। যাত্রীদের নিরাপত্তা ও আরাম নিশ্চিত করতে হবে। যানবাহনের দৈনন্দিন চেক আপ, তেল, টায়ার ও ইঞ্জিনের অবস্থা পরীক্ষা করতে হবে অবশ্যই। যে কোনো যান্ত্রিক সমস্যা দ্রুত রিপোর্ট করা ও প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ট্রাফিক আইন মেনে চলা এবং কোম্পানির নীতিমালা অনুসরণ করতে হবে। বাস পরিষ্কার করা, পরিচ্ছন্ন রাখা এবং দায়িত্বশীল আচরণ বজায় রাখতে হবে। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা থাকতে হবে। হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ হেভি গাড়ি চালানোর লাইসেন্স অবশ্যই আপনার থাকতে হবে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: কোম্পানির নীতিমালা অনুযায়ী কম্পেনসেশন দেওয়া হবে, আবার অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে এবং আপনাদের বেতন আলোচনা সাপেক্ষে ধরা হবে। যেহেতু বড় গাড়ি চালাবেন, তাহলে আপনারা অ্যামাউন্টটা নিজেরাই নিশ্চিত করতে পারেন যে কেমন বেতন হতে পারে আপনাদের। কর্মক্ষেত্র হবে ওয়ার্ক অ্যাট অফিস, অর্থাৎ ঢাকা টু ঢাকার বাইরে। চাকরির ধরন হবে ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে ঢাকা টু নোয়াখালী। কোম্পানির তথ্যাবলী জেএসকে গ্রুপ। ওনাদের ঠিকানা প্রাসাদ পল্টন স্কয়ার, লিফটের ৪, ৩/১১, ফকিরাপুল, পানির ট্যাঙ্কের বিপরীত পাশে, বক্স কালভার্ট রোড, মতিঝিল। ওনারা শুধু ড্রাইভার নিয়োগ দিচ্ছেন না, ওনারা গাড়ির হেল্পার প্লাস সুপারভাইজার নিয়োগ দিচ্ছেন। সো সেক্ষেত্রে আপনারা যদি কেউ আগ্রহী হয়ে থাকেন ওই পদগুলোতে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা পরবর্তীতে ওই পদগুলো নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব।
সো যারা আবেদন করতে চান ড্রাইভিং পদে, তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সরাসরি লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। সো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।